দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, গঙ্গার তাজা মাছ, সব রকম আছে। গুড মর্নিং বন্ধুরা, দেখেন ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। 6টায় উঠি, 6:30টায় উঠি, আজকে 6:45 বেজে গেছে। আপনার দাদাভাই উঠে পড়েছে, আমি একসঙ্গে টিফিন তৈরি হচ্ছে। আমার দাদাভাই আপেল কেটে দিল, আর এই চকলেটগুলো বিবেশ খুব ভালোবাসে, চকলেট দিয়েছে। আমি ঝটপট রুটিটা তৈরি করে নিলাম। আর একটু সব রকম দিয়ে একটু আলু পেঁয়াজ, এই সরি আজকে তো বৃহস্পতিবার, আলু টমেটো বরবটি এগুলো আপনার দাদাভাই কেটে দিয়েছিল, তা একটু তরকারি করে নিলাম। দিয়ে তাড়াতাড়ি করে টিফিনটা তৈরি করে দিলাম। আর ব্রেড ছিল, ব্রেড আর বিবাস চা দিয়ে খেয়ে নিয়েছি। এই হচ্ছে <laughs> সকালের টিফিন। তাড়াতাড়ি দিনের সময় কিছু করার নেই, 7:45টায় বাস আসবে। তা বিবাস ব্রেড খুবই ভালো খায়, তা অসুবিধা হয়নি। ও খেয়ে এবার দুগ্গা দুগ্গা করে স্কুলে রওনা দেবে। চলো, স্কুল টাইমটা তো ধরে দিতে পারলাম, এটাই অনেক। চলো, বিবাস চলে যাওয়ার পরে রান্না বসিয়ে দিয়েছি, ভাত, চা, আবারও একবার চা হচ্ছে, মিস্ত্রি চলে এসছে, চা হচ্ছে। আর ঝিঙা পোস্ত করব, আর পেঁপেটা গ্রেট করে নিয়েছি, এটা মুগ ডাল দিয়ে হবে। এগুলো আপনার দাদাভাই সবজিগুলো কেটে দিয়েছে। আর একটু ঘুগনির মটর ভিজিয়ে রাখলাম রাতের জন্য। আর এই দেখুন তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, কেন দিয়েছি সেটাও বলছি। চলুন রান্নাটা ঝটপট করে নিই।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে 12:30, 12:30টার সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন একটা নতুন ভিডিও শুরু করলাম। শুরু করে এই দেখুন একটা শাড়ি পরেছি, সকালে একটু একটু দেখিয়েছি। আর কি রান্না করেছি না করেছি আসার পরেই দেখাবো। খুবই ব্যস্ত, আর ব্যস্ত মনে হচ্ছে বড়দি এসছে, ও প্রায় 11:30টার নৌকাতে চলে এসছে মায়াপুর ওই লাইনে, আমার বাপের বাড়ি মায়াপুরে। তা নৌকা পার হয়েছে, ও এসে মনে হয় দাঁড়িয়ে আছে, বকা দেবে। তো যাই হোক, এখন 12:30 বাজে। চলুন বৌদি শপিং করবে, কি করবে না করবে হয়তো ওখানেই দেখিয়ে দেবো একটু। চলুন। আর ওর বাড়িতে তো এখন সামনে পূজা, অনেক কাজ আছে, তাই আসতেও পারবে না। আর আমার দিদির ছেলের জন্য এই যে শার্ট কিনেছিলাম আর প্যান্ট কিনেছিলাম, এটা দিয়ে দেবো। হ্যাঁ এই তো চলুন। এই দেখুন আমার দাদা ভাই, গুড আফটারনুন।
Good afternoon.
খুব বিজি আছে, মিস্ত্রি আছে। আজকে কটা মিস্ত্রি আছে?
চারজন।
আজকে 4টে মিস্ত্রি আছে, আর সবই কাজ হয়ে গেছে। এই যে মেঘলা মেঘলা করছে।
টোটোয় চেপে পড়েছি। আর বন্ধুরা আজকে কি ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। আর তার মধ্যে গেট পরে বসে আছে, এই দেখুন। এবার চলো, আর প্যান্ডেলগুলো দেখতেই পাচ্ছেন, মাঝে মাঝে কিন্তু আপনাদের কালকেও দেখিয়েছি, মাঝে মাঝে প্যান্ডেল কত সুন্দর লাইটিং সব দিয়েছে। আর এই দেখুন অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো, এত ভিড়। চলো শপিং মলে ঢুকে যাব।
আর দিদিরা সব চলে এসেছে, দিদি, দিদির মেয়ে, দিদির ছেলে সবাই চলে এসেছে। তা শাড়ি ভিডিও করার পারমিশন নেই, কিন্তু আমার তো খুব পরিচিত, এমনি 12 মাসই যা আশা করি, আমাকে সবাই চেনে। তা বললো একটু করতে পারো, অসুবিধা নেই। তা একটু একটু এরকম লুকিয়ে ছুপিয়ে করে নিলাম। আর উনি হাসলো, কিছু বললো না, কিন্তু উচিত না। আর এই মালিকের সঙ্গে তো আমার ভালোই পরিচয়, একটু গল্পও হলো। তা চলো, আর আমি ভিডিও করছি বলে একটু সব দিদি বলছে না করিস না করিস না, এই আসলে আসে না তো সামনে, তাই তা একটু সবাইকে দেখিয়ে দিলাম। দিদির সব শাড়ি টাড়ি কিনলো, ওই দুটো শাড়ি নিয়েছে দিদির মেয়েদের, দুই মেয়ে তো, দুই মেয়ের এবার শাড়ি নিয়েছে। আর এত গরম লাগছে, এসির মধ্যে তো জামা কাপড় কিনছি, যে বাইরে বার হচ্ছে না, প্রচন্ড গরম লাগছে। দিয়ে আবার কুলপিগুলো খেলাম একটু ঠান্ডা ঠান্ডা। আবার দিদির ছেলের জন্য কিনলো, সবার জন্য প্রচুর শপিং করেছে দিদি, কি বলবো আপনাদের। তাই এইসব শপিং করতে করতে কটায় পৌঁছেছি বাড়ি বুঝতেই পারছেন। তা আবার বড় বাজারে, এই সরি রাধা বাজারে গেছিলাম, ওখানেও কেনাকাটি হলো, কসমেটিক, লিপস্টিক, নেল পালিশ এগুলো তো কিনতেই হয়, এটা তো জানেন। তা কেনাকাটি করে ওরা বাড়ি চলে গেল, কিছুতেই আসলো না, আমিও বাড়ি চলে আসলাম। বড়দিদি তো বারবার তাকাচ্ছিল পিছনের দিকে, কারণ খারাপ লাগে, ও চলে যাচ্ছে, আমিও চলে আসছি। তা চলো, আর এটা আমাদের শিব মন্দির, আমাদের শিব মন্দিরটা না দারুণ করেছে এবার।
অয়েল পেপার নিয়ে আসলো। আর আমি গেছি কটায় বলেন বন্ধু, কটায় গেছি সেটা মনে নেই, বয় দিতে দুপুরবেলা গেছি, এখন আসলাম 6:05।
চলো বাড়ি চলে এসেছি। আমার দাদা ভাই দেখুন ঘরের জিনিস নিয়ে আসলো।
বুঝতে পারছেন থাক গায়া পুরো। বড়দির কত জিনিসের দরকার ছিল, অনেকদিন আসেনি তো, তাও মোটামুটি 15-20 দিন আগে এসেছিল, তাও আরও দিদি ছিল, ওই দিদিদের সঙ্গে এসেছিলো, বেশি কিছু কিনতে পারেনি। আজকে আমি ছিলাম, তা অনেক টুকিটাকি জিনিস কিনেছে, ও চলে গেল। আমার বাড়িতে আসতে বললাম, বললো না যাইবো, একা আছে, ওই জন্য চলে গেল। আর আমি পার্লারে আজকে আর আইব্রো শেভ করার ক্ষমতাই ছিল না, শরীরটা একদম ভালো লাগছিল না, চলে আসলাম। চলো পরে আমি ফ্রেশ হয়ে কথা বলবো। হ্যাঁ,
এই দেখুন আমার দাদা ভাই এবারে প্যান্টটা কিনে নিয়ে এসেছে আপনার শাশুড়ি মায়ের চা করার জন্য। ওই কালকে তো কাপ টাপ কিনেছি, চা কিনেছি, চা পাতা সবই নিয়েছি, এগুলো নিয়ে এখন শ্বশুর বাড়ি যাবে। আবার শাশুড়ি মায়ের শাড়ি, আবার হচ্ছে আমার জায়ের মেয়ের যে ড্রেসটা, এগুলো সব দিতে যাবে। এই 7টার ট্রেনটাই যাবে সন্ধ্যাবেলা। তা একটু আইসক্রিম খাচ্ছে। চলো,
গুড ইভিনিং বলবো না, কারণ এখন বেজে গেছে 9:30টার বেশি, মানে 9:40। আর আমার খুবই মাথা ব্যথা করছিল, আজ সারাদিন একটু ঘোরাঘুরি হয়েছে, হ্যাঁ, তার জন্য চোখটা বন্ধ করে চুপচাপ শুয়েছিলাম, একটু ঘুমও এসেছিলো। আর ততক্ষণ আপনার দাদাভাই গেছে, আপনাদের দেখিয়েছি কী কী জিনিস নিয়ে গেছে, আবার চলেও এসছে। আমি শুয়ে বসেই ছিলাম, হ্যাঁ, দিয়ে দেখছি বন্ধুদের সঙ্গে দেখা করি। প্রচণ্ড টায়ার্ড লাগছিলো আজকে, তাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। দেখছি ভিডিও এডিট করতে হবে, তখন অসুবিধা হয়ে যাবে, ওর জন্য একটু ঘুমিয়ে নিয়েছিলাম। বিভাসও ঘুমিয়ে নিয়েছে।
আপনার দাদাভাই এই মাত্র আসলো। হ্যাঁ, আর দেখুন কলা নিয়ে এসছে আমার শ্বশুরবাড়ি থেকে। আর শ্বশুরবাড়ি গ্রামে তো মাছ, গঙ্গার মাছ, এই দেখুন এগুলো এখন বাজবো।
এগুলো গঙ্গার মাছ। আর এই মাছগুলো আজকে ভাবলাম বাছবো, তারপরে দেখছি বৃহস্পতিবার তো হাত দিতে ইচ্ছা করছে না। তাই দাদাভাই বললো ফ্রিজে রেখে দাও, সকালবেলা উঠে বেছে নেবো, কিচ্ছু হবে না। তা রেখে দেবো, একটা বাড়ি তো পালা হয়, ওর জন্য ভিতরে রেখে দিলাম। মা সবজিও দিয়েছে, পুঁই ডাঁটা, মা তো আসতে পারছে না মাজা ব্যথার জন্য, পুরো রেস্ট। ওলকচু, কুমড়ো এগুলো সব দিয়েছে, এগুলো কালকে করব। আর রাতে দুপুরে তো দেখায়নি আপনাদের, রান্না করে চলে গেছি। এই যে মুগ ডাল দিয়ে পেঁপে করেছিলাম, ঝিঙা পোস্ত করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম, এগুলো সবই রয়ে গেছে, ভাতও রয়ে গেছে, নিজেরা নিয়ে খেয়েছে তো। আর ঘুগনিটা বন্ধুরা দারুণ হয়েছিল, কিছুই মশলা দিইনি, গ্রেট করে দিয়েছি সব, কিন্তু খেতে এত সুন্দর হয়েছিল। কিছু কিছু সবজি আছে ঝটপট করলে না খেতে টেস্ট হয়, তা আমি নর্মালভাবে রান্না করেছি। তা রান্না হয়ে গেছে। আর এই শাড়িটা বন্ধুরা কেমন হয়েছে, আমার বড়দি দিয়েছে, কালারটা খুব সুন্দর। এটা একদম লালও না, বেশ টমেটো টমেটো কালার, তার মধ্যে আবার সবুজ পাড় আছে, বেশ সুতির আছে, ওর জন্যেই নিলাম। বেশ ছোট্ট খামের মধ্যে বেশ প্যাকিংও হয়ে গেছিলো, খুব ভালো। যখন পরবো অবশ্যই দেখতে পাবেন। আর দেখেন এটা হচ্ছে আঁচল, কেমন হয়েছে বলবেন, কারণ আমার তো অন্যরকম আছে, এরকম নরম শাড়ি তো ভালোই লাগে। তা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি ভিডিও কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় স্মাইলে থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আর।